প্রতিদিনের সমস্যাগুলো ওদিনই ভুলে যেতে হবে। রাতে খুব ভালো করে ঘুম দিতে হবে, পরের দিন নতুন করে শুরু করতে হবে। তো কথাগুলো বলা কিন্তু খুবই সহজ, কিন্তু পালন করা অনেক বেশি কঠিন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো একই রকম, তবে আজকে আর অন্য কোনো গল্প করব না। আজকে আমি আমার কথাগুলো, গল্পগুলো শেয়ার করব। তো আমরা আসলে আমরা বলি যে বেশি হয়তো আপনি কাউ অন্য কাউকেও বলেন যে এত চিন্তা করবেন না বা এত টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। বাট আমরা আসলে সমস্যাগুলোকে যেভাবে বলি আমরা সেভাবে সমস্যাগুলো এড়িয়ে যেতে পারি না। তো বেশ কিছুদিন থেকে বেশ মনটা খারাপ। তো আমি আপনাদেরকে আগেও বলেছিলাম আমি একটু শারীরিকভাবে অসুস্থ। তো আমি আসলে বেশ কয়েকটা টেস্টও করানো হয়েছে, টেস্ট কয়েকটা না অনেকগুলোই করানো হয়েছে এবং একটা খারাপ রিপোর্ট এসেছে। তো যাই হোক, সেটা নিয়ে বেশ খারাপ লাগছিল, বেশ চিন্তা হচ্ছিল। কিন্তু চিন্তা করতে করতে আমি নিজেই মানে অনেক বেশি হতাশ হয়ে পড়েছি। আবার নিজেকে একটু পরপর নিজের সাথে কথা বলছি, নিজেকে সান্ত্বনা দিচ্ছি। আসলে বেঁচে থাকলেও তো আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে মরে যেতে পারি, তাই না? মরার জন্য তো কোনো নির্দিষ্ট সময়, ক্ষণ, দিন কিছুই ঠিক করা নেই, যে কোনো সময় মরে যেতে পারি। হয়তো শারীরিকভাবে অসুস্থ হয়েছি, সময় লাগবে, হয়তো বা সারবে না, রিকভার হবে না, আর এখন আর রিকভার হওয়ার বয়সও না। তো অনেক সমস্যায় হলে এখন আর রিকভার হতে চায় না, হয়তো সেগুলোকে মেডিসিনের মাধ্যমে দমিয়ে রাখা সম্ভব বা আর যেন বেশি না বাড়ে সেটা করা সম্ভব। তো সেটাই নিজে নিজে সান্ত্বনা নিচ্ছি। আমি তো সুস্থ থাকলেও যে কোনো সময় মরে যেতে পারি, যে কোনো সময় নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে। মরার জন্য কোনো দিন, ক্ষণ, সময় কোনো কিছুই ঠিক নাই। তাই কেন এত টেনশন করছি? জীবন যিনি দিয়েছেন বাঁচিয়ে যতক্ষণ রাখবেন, হয়তো সুস্থ অসুস্থ ভালো মন্দ সব কিছু মিলিয়েই চলে যাবে। এই যে দেখেন রাতের যে অন্ধকারটা দেখা যাচ্ছে না, এই অন্ধকারটা আছে বলেই এই আলোগুলো জ্বলছিল, যার কারণে এত রঙিন দেখা যাচ্ছিল। জীবনটাও ঠিক এমন। জীবনে এরকম খারাপ সময়, দুঃখ, কষ্ট, অসুখ বিসুখ এগুলো আছে বলেই তো আমরা একটু ভালো থাকার চেষ্টা করি, একটু সুখ খোঁজার চেষ্টা করি, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে খোঁজার চেষ্টা করি। তাই এগুলো আমার মনে হয় জীবনের অংশ, মন খারাপ করা যাবে না। আমার অসুস্থ হয়েছি তাই কি হয়েছে, সুস্থ অসুস্থ এগুলোই জীবনের অংশ। আজকে অসুস্থ হয়েছি, কালকে হয়তো সুস্থ থাকবো, না হলে আরেকটু অসুস্থ হব, না হলে এভাবেই তো দিন চলে যাবে, দিন পার হয়ে যাবে, কোনো না কোনোভাবেই চলে যাবে। তো যাই হোক, সারাদিন অফিস শেষ করে বাসায় আসলাম। বাসায় আসলে খারাপ লাগে না, মেয়েটার জন্য একটু কষ্ট লাগে যে যখন একটু নিজের শারীরিক অসুস্থতা থাকে তখন বাচ্চাটাকে নিয়ে একটু দুশ্চিন্তা হয়, বাচ্চাটার জন্য বেশি খারাপ লাগে। এটা সব বাবা মারই হয়, বিশেষ করে মায়েদের হয় যে নিজের খারাপ লাগার সাথে চিন্তা করে যে মার কিছু হলে তার বাচ্চাদের কি হবে, তার সন্তানের কি হবে, সন্তানকে কে দেখবে কে দেখবে না, এই টেনশনটাই মনে হয় সব মা বাবারই কাজ করে, বিশেষ করে মায়েদের। তো যাই হোক, এই যে বাসায় চলে আসলাম, এখন বাসায় ঢুকবো। বাসায় ঢুকে আমি কিন্তু সবসময়ই কাজের ভিতরে নিজেকে এঙ্গেজ রাখার চেষ্টা করি। তো এই যে বাসায় ঢুকবো, বাসায় ঢুকে প্রথমে কাজ হচ্ছে আমার আব্বা কি করছে দেখা, যখন আব্বা বাসায় থাকে। তারপরে রান্নাঘরে ঢুকা, আমি যে টাইমে বাসায় যাই সে টাইমে আমার মা রান্নাবান্না করে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো ঘরদোরের অবস্থা। তো রান্নাঘরে গেলাম, মা কি রান্না করবে সেটা আগে দেখে নিলাম। তো মা অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর আমার মেয়ের পছন্দের খাবার মুরগির মাংস, তো মা মুরগির মাংস রান্না করছিল, এই যে আলু টালু ভাজা করছিল। তো আমার মা বা আব্বা দুজনেই অনেক পরিশ্রমী এবং অনেক অন্যরকম, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন নিজের ঘরে আসলাম, এসে দেখি এই যে আমার হাজব্যান্ড বসে মোবাইল দেখছে। তারপরে আর কি করা, এখন আবার বেশ বাসায় ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার লাইভ করি। তো আমার জীবন এভাবে চলমান প্রক্রিয়ায় চলছে। খারাপ লাগে, নিজের জন্য খুব দুশ্চিন্তা হয়, আবার সন্তানের জন্য দুশ্চিন্তা হয়, কিন্তু নিজেই ভেবে দেখলাম দুশ্চিন্তা করে আসলে কোনো লাভ নেই। আমার চেয়ে কত ভালো মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, আমার মতো মানুষও চলে যাচ্ছে, আমার চেয়ে সবাই চলে যাবে, মানে পৃথিবীতে কেউই থাকবো না। তো যতদিন বেঁচে থাকি, ভালো যদি থাকি, সুস্থ থাকি, এটা ভালো লাগে, এটাই প্রার্থনা। তো সবাই আমার জন্য প্রার্থনা করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং এভাবেই কাজের ভিতর দিয়ে আমার জীবনটা আমি কাটিয়ে দিতে পারি। আর যাই হোক, সুন্দর কিছু শাড়ি কিন্তু পরলে, একটু সাজুগুজু করলে যারা মহিলারা আছে বা মেয়েরা আছে তাদের কিন্তু মন অনেক ভালো হয়ে যায়। আর এরকম সুন্দর কিছু শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। তো শাড়িগুলো নিতে চাইলে বা শাড়ি ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। খারাপ ভালো সব জীবনের অংশ। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন।